খুলনার খালিশপুরে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করা আলোচিত সবুজ হত্যার রহস্য উন্মোচন। খুনে ব্যবহৃত অস্ত্র উদ্ধার, আটক ৪। বিশেষ অভিযানে খালিশপুর থানা পুলিশ। জানাবো বিস্তারিত। খুলনার আলোচিত ব্যবসায়ী সবুজ খান হত্যাকাণ্ডের রহস্য অবশেষে উন্মোচন করেছে খালিশপুর থানা পুলিশ। গত ৯ অক্টোবর খালিশপুর এলাকার বাসিন্দা ও ভাঙ্গারি ব্যবসায়ী সবুজ খানকে পরিকল্পিতভাবে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। এ ঘটনায় পুরো এলাকায় নেমে আসে আতঙ্ক ও ক্ষোভের ঝড়। গোপন সংবাদের ভিত্তিতে খালিশপুর থানা পুলিশ ধারাবাহিক অভিযান পরিচালনা করে ঘটনার সাথে জড়িত চারজনকে আটক করে। তাদের দেওয়া তথ্য অনুযায়ী হত্যায় ব্যবহৃত ধারালো অস্ত্র উদ্ধারে বিশেষ অভিযানে নামে পুলিশ। আজ বৃহস্পতিবার ১৬ই অক্টোবর নগরীর খালিশপুর এলাকায় অভিযান চালিয়ে ড্রেনের ভেতর থেকে হত্যায় ব্যবহৃত দেশীয় অস্ত্র উদ্ধার করে। পুলিশের দাবি, এই অস্ত্র দিয়ে মূলত ব্যবসায়ী সবুজকে হত্যা করা হয়েছিল। খালিশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, ঘটনার সঙ্গে জড়িত আরও কয়েকজনকে শনাক্ত করা হয়েছে। তাদের গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত রয়েছে। এই ঘটনায় খুলনা মেট্রোপলিটন পুলিশ কেএমপির সদর দপ্তরে এক সংবাদ সম্মেলন করা হয় এবং এই সবুজ হত্যায় আসামি আটক ও অস্ত্র উদ্ধারের বিষয়টি বিস্তারিত জানানো হয়।
থানাতে একটা নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়। সেটা অত্যন্ত নৃশংস ছিল। এটা ছিল পারিবারিক দ্বন্দ্ব। পারিবারিক দ্বন্দ্বের কারণে তাকে কুবাইয়া জখম করে এবং আমরা কন্টিনিউয়াসলি এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা ছিল তাদেরকে আমরা গ্রেপ্তার করার জন্য স্পেশাল টিম গঠন করে দিই এবং স্পেশাল টিম তাদের দক্ষতা, নিপুণতার মাধ্যমে এ পর্যন্ত চারজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।